Jag vet inte vad hände med mig. Ni måste kolla! তোরা আমাকে এক্ষুনি দেখবি, এখন যদি তোরা আমার না দেখাস আমি বয়রা হয়ে যাবো সারা জীবনের জন্য। আমি জানি না কেমনে কি হয়েছে। তোকে আমি টেলিফোনে ফোন দিছি, তোরা কস কি আগামী কালকে তোমার সিরিয়াল, আগামী কালকে তোমার সাথে ফোনে কথা বলবো, ফোন ব্যাক করবো। তাই সরাসরি ব্যাপার আমি একদম জানি না। ও বাবা, আমি কিছু শুনি না, কি কি কে যায় কিছু শুনি না। আমার এক্ষুনি দেখতে হবে, এক্ষুনি দেখতে হবে, নাহলে আমি এই জায়গায় জান জান দিয়া দিব আত্মহত্যা কইরা। মনুরা গাইসরা, এই যে যে ড্রামাটা দেখলা না, ঠিক সেম ড্রামাটাই আমি করছি হসপিটালে যাইয়া। কারণ হয়েছে সুইডেন বা ইউরোপে কোন কোন দেশে এরকম আমি জানি না, সহজে ডাক্তাররা অ্যাপয়েন্টমেন্ট নেয় না, রুগী দেখে না। বিষয় হয়েছে আমি একটা আগে একটা ভিডিও আপলোড দিছি, তখন আমি হসপিটালে ছিলাম। মানে বিষয় হয়েছে আমার এখানে তো তোমরা জানো যে স্নো ফলিং হইতাছে, কিভাবে হঠাৎ করে যেন আমার তো সবকিছু ঢাকা ঘোরাই থাকে, কিন্তু কিভাবে যেন কানটা বের হয়েছিল, একটা স্নোর কণা মানে বরফের কণা এসে কানের মধ্যে ঢুকছে। ঢোকার পরে প্রচন্ড মানে মানে ব্যথাটা তো ওরকম ফিল করি নাই, কিন্তু দেখলাম যে কানটার মধ্যে শো শো শব্দ হইতাছিল, বুঝছো? তো ওই দিন আর আমি ই করি নাই অত, মানে ভাবছি যে ঠিক হয়ে যাবে, বাসায় এসে এরকম কান ঝাঁকাইছি করছি। পরের দিন সকালে দেখি আমার কানটার মধ্যে দিয়ে বন এরকম শব্দ হইতাছে। তো অগরে ফোন দিছি, সকালবেলা ফোন দিছি। আর এখানে তো সিস্টেম মনে করো যে তোমার কইতে হইবে, মানে তুমি এক্ষুনি মানে দুই মিনিটের মধ্যে তুমি মইরা যাবা, আদারওয়াইজ অ্যাম্বুলেন্সও পাঠাইবে না, বুঝছো? তা যাই হোক, ওরাও জানি যে পরের দিন আমার ফোন দিবে। তাড়াতাড়ি করে আমি দেখি যে আমার কানের অবস্থা খুবই খারাপ, বন বন শব্দ হইতাছে, তাড়াতাড়ি প্যান্ট জ্যাকেট জুকেট ফিন্দা আমি মনে করো আমার হসপিটাল হচ্ছে আমার বাসার থেকে পাঁচ মিনিট ওয়াকিং ডিস্টেন্স, মানে হাইটা যাইতে হয়। যাওয়ার পরে আমি তো মনে করো রিসিপশনে যাই, এমন কান্দাকাটি শুরু করছি, এরকম ফাউল দিয়া ফাউল দিয়ে কান্দা, আমি আমি জানি না তোরা কি করবি, তোরা তোমাকে আমাদের ফুল, আমাদের কোনো বুকিং নাই, তোমাকে এখন দেখাই যাইবে না। আমি তোরা যদি না দেখাস আমি এই জায়গায় জান দিয়ে দিব, আত্মহত্যা করে আনলাম। এইবার ঠিক এইভাবে কইছি। আর আমার পাগলামি তো তোমরা জানোই। শোনো, মাঝে মধ্যে পাগলামিটাও কাজে লাগাইতে হয়, বুঝছো? পাগল ছাগল যাই কও কাম কইরা ছাইই, বুঝছো? এটা ইউরোপ হোক আর পৃথিবীর যে কোনো দেশ হোক, মনুরা গাইছরা কাম কইরা হের পরে মুই ছাড়ি। তারপরে ইমার্জেন্সি একটা ডাক্তার আসছে, আয় তুমি শান্ত হও, কান্নাকাটি করো না, শান্ত হও শান্ত হও, তাদের লুম। পরে আমি কই, আমি একজন মেডিকেলের ছাত্রী, তোরা যদি তোকে কলিগ, আমি কলিগ, যদি না দেখো আমি এই জায়গায় জান দিয়ে দিব। আমি জানি না আমার কাজে কিচ্ছু শুনতে পারতাছি না, আমার কান, আমার অবস্থা খুব খারাপ, প্রচন্ড ব্যথা হইতাছে, সবকিছু এক্সট্রা বাড়াই বাড়াই কইতে হয়। তারপর আমার ইমার্জেন্সিতে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পর আমার কানে টেস্ট টেস্ট করলো, করার পরে কিছুই পায় নাই, কয় তোমার কানে একেবারে ঠিক আছে, কিছুই পায় নাই, কিচ্ছু পায় নাই। অনেক মানে প্রায় তিন ঘন্টা লাগাইয়া চারজন ডক্টর আমার পিছনে, মানে তিনজন নার্স আর একজন হচ্ছে ডক্টর, ওরা আমার পিছনে আর কি টাইম ওয়েস্ট করছে, মানে টাইম দিছে আর কি।
কিন্তু কিছুই পায় নাই। এখন আমাকে তারা আপাতত একটা কানের ড্রপ দিছে, আর হচ্ছে ওই যে প্যারাসিটামল প্যারাসিটামল দিছে, বুঝছো? আর হচ্ছে এইখান থেকে অনেকগুলো আজকে এক কেজি রক্ত পড়ছে খালি আমার এইখান থেকে রক্ত নিছে। আবার সোমবার দিন, যেহেতু শনি রবিবার দিন বন্ধ থাকে, সোমবার সোমবার দিন মঙ্গলবার দিন দুই দিন আমার আবার আরো ব্লাড নিবে, রক্ত নিয়ে টেস্ট করবে। তারপর আমাকে আবার টাইম দিছে বড় হসপিটালে পাঠাই দিবে আর কি, যে কি হইলো হঠাৎ কইরা, বুঝছো? তো যাই হোক, এই ছিল ব্যাপার। তো তোমরা ইউরোপে যেই যেখানে থাকবা, তোমার যদি মনে করো যে বলবা যে আমার জ্বর হইছে, জ্বর জ্বর ধরো যে তোমার একশো এক ডিগ্রি তোমার জ্বর, তোমার বলতে হবে একশো বিশ ডিগ্রি, তুমি এখনই মরে যাবা, এরকম বলতে হবে। তারপরে তোমার ধরো মনে করো যে তোমার দাঁতে ব্যথা, কিন্তু বলতে হবে যে দাঁতে এমন ব্যথা না তুমি হা কইরা কিছু খাইতে পারতাছো না, তুমি কথা বলতে পারতাছো না, সবকিছু বাড়াই বাড়াই বলতে হবে। ইউরোপে ইউরোপের ডাক্তাররা প্রচন্ড লেজি এবং ওরা সহজে রুগী দেখে না দেখে না দেখে না, এবং কোনো একটা অসুখ হলে বলবো যে আমি বিছনার থেকে উঠতে পারতাছি না, তাহলে ওরা রুগীকে খুব গুরুত্ব সহকারে দেখে। যেমন আমি খুব এক্সট্রা বাড়াই বাড়াই বলতে কি কস কিছু নি না, কি কস, হ্যাঁ কি মানে সব বাড়াই গুড়াইয়া একবারে জন্মের যত মানে যতটা খারাপ নিজের মানে রুগী বানানো যায় তত রুগী বানাইয়া আজকে আমি ডাক্তার দেখাই ঠাকাই তারপরে আসলাম। এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো তোমাদের জানানোর জন্যই, কারণ সবাই আগের ভিডিওটা দেখলাম যে সবাই আমার জন্য দোয়া করতেছো, আসলে তোমরা আমাকে অনেক ভালোবাসো, মানুষত্ব এখনো আছে, মনুষ্যত্ব হারাই যায় না এই পৃথিবীতে। অনেক সবাই আমাকে খুব ভালোবাসো, সবাই খুব দোয়া করতেছো, ইনশাল্লাহ ভালো হয়ে যাবো, এরকম কোনো মেজর প্রবলেম হয় নাই। আর আমার জাত গোষ্ঠীর মধ্যেও কেউ কোনো বয়রা টয়রা নাই কানে, বুঝছো? আমি তো হইতেই পারি না, ইম্পসিবল ইম্পসিবল। তো যাই হোক, এটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, I love you. আমি ভালো আছি, আর কোনো সমস্যা নাই। আর আর একটা ভাই আবার কি কমেন্ট করছে জানি, কি হয়েছে এই হোকায় কি কোনো সমস্যা হয়েছে নি বা মাসিক বন্ধ হয়ে গেছে নি? মাসিক বন্ধ হইবে কি? মাসিক তো শুরুই হইলো কয় মাস ধইরা, আবার বন্ধ হইব কি? এত তো একটা থাপড় দিম ধইরা সামরা সামরা গুলারা শয়তান গুলারা একটা চটকানা দিমু। তারপর আরেকটা লাগছে কি কি জনি মামা না কি কি লেহো তোমরা না লেহো, আরে ভাই আরো কাহিনী আছে, অনেক বছর ধরে লাগালাগি করি না, এর লিগাও মনে করে যে ডাক্তারের কাছে যাই তো আয়। <laughs> বাই, আল্লাহ হাফেজ।